হ্যালো বন্ধুরা, দেখেন আমাদের নিউ ইয়র্কে আমাদের নিজস্ব বাগান, গার্ডেন। দেখেন, বাগান বলেন, গার্ডেন বলেন। এখন হচ্ছে শীত এসে গেছে, গাছের এগুলো দেখেন, মানে সব আপনার শুকায় যায়। দেখেন কুমড়ো, একটা কুমড়া, আর কিছু কুমড়া আমরা তুলে বেসমেন্টে রেখে দিছি। একটা কুমড়া, একটা লাউ গাছ, বেগুন গাছ, একটা কাঁচামরিচ গাছ, এখানে এই বিট গাছ, তুলসী গাছ, কাঁচামরিচ গাছ, গাঁদা ফুল গাছ, পুঁই শাক, টমেটো, কাঁচামরিচ, অনেক গাছ, বেগুন, একটা লাউ গাছ, লাউ হয়েছে, কিন্তু এবছর লাউ হয়েছে 25 থেকে 30টার মতো। একটা লাউ গাছ, লাউ একটা। করলা গাছ, করলা হয়েছে, দেখেন করলাগুলো শীতে সব মারা যাচ্ছে। এটা গ্রেপ গাছ, মানে আঙুর গাছ আমরা হোম ডিপোতে কিনে আনছিলাম। এটা একটা ফল গাছ, জানি না এক্স্যাক্টলি কী ফল গাছ, এটা হোম ডিপোতে কিনে আনছিলাম।
সিম গাছ, সিম আগে অনেক হয়েছে, এখন কিছুটা ঠান্ডা পড়ে গেছে, কম হচ্ছে। কিছু সিম, লাউ আমি সব ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। পুঁই শাক, কুমড়ো গাছ, কুমড়োর ফুল দেখেন। পাশে আমাদের নেইবারের করলা গাছটা এই পাশে আমাদের। এটা আছে কচুরমুখী গাছ। আমরা কচুর ডাঁটা কাটে কাটে এবছর 4 থেকে 5 বার খাওয়া হয়েছে। কিছু কিছু মানুষের দিয়েছে, আমার কাজিনীদের দিয়েছি, আবার কাটা দেওয়া হয়েছে। একটা কুমড়া, এখানে একটা পেঁয়াজ গাছও আছে, দেখো। পেঁয়াজ, গোলাপ ফুল গাছ, পাশে একটা গোলাপ ফুল গাছ। এটা সেই ধুন্দল গাছ, ধুন্দলের রেসিপি করে আপনাদের দেখাইছি। সেই ধুন্দল, পুঁই শাক, এখানে একটা মিষ্টি কুমড়া, এখানে একটা মিষ্টি কুমড়া। ওই সাইড বন্ধুরা কিছুটা দেখেন মিষ্টি কুমড়া গাছ। আর কচুরমুখী অনেকবার কাটে কাটে খাওয়া হয়েছে। কচুর ডাঁটা প্লাস মিষ্টি কুমড়োর ডাঁটা। এখানে ধুন্দল গাছ, এখানেও বিট আছে, পুঁইশাক গাছ। একটা কাঁচামরিচ, আর একটা অ্যাভোকাডো। এটা আমার লেবুর চারা। গত বছর বন্ধুরা আমার বড় বড় দুইটা লেবু গাছ মারা গেছে, কারণ ঠান্ডার কারণে বাইরে রাখছিলাম অ্যাভোকাডো। এবছর আবার নতুন গাছ দিছে, অ্যাভোকাডো গাছ।
আর যে মিষ্টি কুমড়াগুলো বন্ধুরা তুলে রাখছে আগে, ওইগুলো আপনাদের দেখাবো, বেসমেন্টে রাখা, আপনারা সঙ্গে থাকুন। মিষ্টি কুমড়া এগুলো তুলে রাখছে, এখানে দুইটা, এখানে তিনটা। বন্ধুরা, এই পর্যন্ত আজকে, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই।